এই যে দেখেন একটা গাড়ি রাখছে এখানে রাস্তায়। ইউরোপে আসার মূল কারণগুলোর একটি হচ্ছে স্নোফল দেখা। দেখেন পোল্যান্ডের উইন্টারের এটাই আসল সৌন্দর্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to Poland viewers. দেখেন কি পরিমাণ স্নো পড়তেছে, ওয়াও অসাধারণ। দেখেন আমার পাশে একজন মানুষ যাচ্ছে, উনি কিছুই পরে নাই, ওনাদের জন্য এগুলো আসলে কিছুই না আমার মনে হয়। আমাদের জন্য অনেক ঠান্ডার, আসলে ওনাদের জন্য এটা কোনো বিষয় না। অনেক হেভি স্নোফল পড়তেছে। সো আমি আপনাদেরকে চিন্তা করলাম পোল্যান্ডের স্নোফল একটু দেখাই আজকের ভিডিওতে। পোল্যান্ড থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ রিফাত। হেভি স্নোফল যাকে বলে, হেভি স্নোফল পড়তেছে এখন, মানে স্বচক্ষে না দেখলে বিশ্বাস করবেন না। চারপাশ দেখতে পাচ্ছেন আশা করি, মানে সাদা হয়ে গেছে, আর স্নোফলটা অনেক বেশি আকারে পড়তেছে। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই একটু পিছনের যে গাড়িগুলো, এখানে রাস্তার পাশে যে গাড়িগুলো রাখা হয়েছে এগুলোর কি অবস্থা আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন একটা গাড়ি রাখছে এখানে রাস্তায়, একদম ছাদের উপর থেকে শুরু করে মানে গ্লাস, চাকার কতটুকু পর্যন্ত স্নো পড়ছে দেখেন। এই দেখেন গাড়ির নিচে স্নো পড়ে নাই, এই পাশ দিয়ে স্নোগুলো আসতেছে, বিশেষ করে বৃষ্টির মতো হেভি রেইন যেভাবে হয় না, হেভি রেইনের মতো হেভি স্নোফল পড়তেছে। মানে ফিলিংসটা আসলে অসাধারণ, বলে বোঝানোর মতো না। আমার হাত একদম বরফ হয়ে গেছে, মানে ঠান্ডায় জমে গেছে একদম আমার হাত। আসলে আমি হ্যান্ড গ্লোভস লাগাই নাই, যার কারণে হাত একদম বরফ হয়ে গেছে। দেখেন পোল্যান্ডের উইন্টারের এটাই আসল সৌন্দর্য। আমার পোল্যান্ডে আসার বা ইউরোপে আসার স্বপ্নগুলোর মধ্যে একটা হচ্ছে এই স্নোফল পড়তে দেখা নিজের স্বচক্ষে। দেখেন এখানে স্তূপ হয়ে গেছে, গাড়ি দিয়ে সরাইছিল এগুলো সকালে, এখন আবার পড়তেছে। সো যেটা বলছিলাম, ইউরোপে আসার মূল কারণগুলোর একটি হচ্ছে স্নোফল দেখা নিজের সজক স্বচক্ষে। আর আমি ওয়াটারপ্রুফ জ্যাকেট পরছি, যার কারণে আমার গায়ে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু হাতগুলো একদম বরফ, একদম হাতগুলা। তারপরেও আমি ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা তো হ্যাঁ অনেকে দেশে বসে আছেন, অনেকে ইউরোপের স্বপ্ন দেখতেছেন, ইউরোপে আসবেন ইনশাল্লাহ। আপনারা যদি আসেন আপনারাও ইনশাল্লাহ দেখতে পারবেন। সবার জন্য দোয়া রইল। তো আমি যখন দেখতেছি আমি ভাবলাম আমার ভিউয়ার্সদেরকে একটু দেখাই পোল্যান্ডের সৌন্দর্য, পোল্যান্ডের আসল সৌন্দর্য।
দেখেন কি পরিমাণ, মানে পরিমাণে অনেক বেশি পড়তেছে। এই কিছুক্ষণের মধ্যে দেখবো এখানে এই রাস্তাঘাট একদম সাদা হয়ে গেছে। এরা আবার এক প্রকার গাড়ি আছে এখানে, এটা দিয়ে আবার এই রাস্তাগুলো পরিষ্কার করে দেয়। আর রাস্তার উপর এক প্রকার একটা পাউডার আছে, ওইটা ছিটাই দেয়, যার কারণে ওই রাস্তায় আর স্নোটা জমতে পারে না, কারণ গাড়ি গাড়ি চলবে তো, যার কারণে। আর এই গাড়ির যে টায়ারগুলো দেখছেন, এগুলো সবাই চেঞ্জ করে নিছে উইন্টার আসার আগে আগেই। সামারে যে টায়ারগুলো ব্যবহার করে গাড়িতে, ওটা উইন্টার আসলে চেঞ্জ করে ফেলে, কারণ বুঝতেই তো পারতেছেন উইন্টারে ওই টায়ার দিয়ে গাড়ি চালানো সম্ভব না। দেখেন এই গাড়িটার উপরে কি পরিমাণ স্নো। দেখেন আমি হাঁটতেছি এখানে, দেখেন আমি হাঁটতেছি এখানে কত পরিমাণ স্নো হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে আসলে স্বচক্ষে দেখতে আসলে অসাধারণ লাগে ফিলিংসটা। মোবাইলে দেখতে বা ভিডিওর মাধ্যমে দেখতে কিরকম লাগে আমি জানি না, এমনি স্বচক্ষে দেখতে এই জিনিসটা আসলে অসাধারণ। আমি আমাদের ডিউটি যাচ্ছিলাম, আমি অলরেডি চলে আসছি। ওই যে দেখা যাচ্ছে আমাদের কেবাব সেন্টার, এটা আমাদের দোকান। আর দেখেন কি সুন্দর, তাই না? আমার হাতটা ভরে গেছে পুরো স্নোতে, পুরো শরীর ভরে গেছে। তারপরেও আমি চেষ্টা করতেছি একটু সময় নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। সামনেই ওইটা দেখা দেখা যাচ্ছে, এখানে আমি কি জুম করে দেখাই, এটা হচ্ছে একটা রেল লাইন, এদিক দিয়ে ট্রেন চলে। তো ওইদিকে এখন যাইতে পারতেছি না, কারণ সময় খুবই কম, ডিউটির টাইম অলরেডি পার হয়ে গেছে। দেখেন একটু জুম করে দেখাচ্ছি কি পরিমাণ স্নো পড়তেছে, বৃষ্টিও মনে হয় এভাবে পড়ে না। সো আপনাদেরকে আমি যেটাই বলবো ভাই, যারা ইউরোপে আসেন, ইউরোপে আসতে চাইলে এই জিনিসটা অবশ্যই নিজের চোখে দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। সবাই স্বপ্ন দেখতে থাকুন, স্বপ্ন ইনশাল্লাহ একদিন না একদিন আমার মতো বাস্তবায়ন হবেই। তো সবাই ভালো থাকবেন। আমি আসলে আর বাইরে থাকার মতো অবস্থা না, অনেক অবস্থা খারাপ হয়ে গেছে, হাত পা ভরে গেছে এবং ডিউটির টাইম অলরেডি পার হয়ে গেছে। সো আমি দোকানে চলে যাবো এখন। দোকানের ভিতর থাকলে এসব আর গায়ে লাগবে না। আরেকটু দেখাই গাড়িটা। আমার ক্যামেরার মধ্যেও স্নো পড়ছে, তো ক্যামেরার ক্যামেরাতেও এখন গোলা গোলা হয়ে গেছে ক্যামেরাটা। এই জায়গাতে অনেক মার্কেট আছে। এই যে আমাদের দোকান, এটা আমাদের গাড়ি। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।